আজকে আমার আব্বুর এক বস্তা কাপড় চোপড় কেচে দিলাম আসলে একা মানুষ থাকলে যা হয় একটা একটা করে রাখতে রাখতে এক বস্তা হয়ে গিয়েছে যেই না আমার চোখে পড়ে তখনই আমি কাঁচা শুরু করে দিই ছোট থেকে আমার অভ্যাস যখনই দেখতাম আব্বুর কোন শার্ট নোংরা হয়েছে তখনই সেটা পুকুর পারে ঘাটে গিয়ে ধুয়ে ফেলতাম এদিকে আমার আব্বু আমার কাজ করা দেখলেই মন খারাপ করে কিন্তু মেয়ে হয়ে কি বাবার এই কাজগুলো ফেলে রাখা যায় বলেন তো আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন বাপের বাড়িতে দ্বিতীয় দিন আজকে আমার এবং সকালে উঠে সবার প্রথমে আমি চুলার কাছে যাই কারণ আপনারা জানেনই যে আমি যেখানে যাই না কেন আমার সাথে স্লিমিং টি থাকে আর সেটা আমি সকাল এবং রাত্রে খালি পেটেই খাই আজকে যেহেতু অনেক কাজ কাম করবো এই কারণে ভাবলাম সকাল সকাল আমার কাজটাকে সেরে ফেলি চা বানানোর জন্য আমি প্রথমে হাড়িতে এক কাপ পানি দিয়ে দিলাম এবং সেটা যখন ফুটে আসবে তখন এক চামচের মতন স্লিমিং টি দিয়ে নিব যারা খুব সহজে ওজন কমাতে চান তাদের জন্য বেস্ট একটা অপশন স্লিমিং টি হালকা একটু এক্সারসাইজের পাশাপাশি যদি স্লিমিং টি খান তাহলে খুবই ভালো রেজাল্ট পাবেন এই স্লিমিং টি খাওয়ার মাধ্যমে আপনার শরীরের অতিরিক্ত চর্বিটাকে শুষে নেয় সাথে আপনার ওজনটাকে কমিয়ে আপনাকে স্লিম রাখে স্লিমিংটি দেওয়া দেওয়ার তিন চার মিনিট ফুটানোর পরে ছেঁকে নিতে হবে এবং আমার চা একদমই রেডি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে চেক করে নেবেন তো আমার চাটা খাওয়া শেষ হলে আরো অনেক কাজ করি ভেবেছিলাম দুপুরের মধ্যে কাপড়গুলো কেচে একদম শেষ করে দিব মাঝখানে কিছু কাজ চলে আসে এবং সেগুলো করতে হয় ইমার্জেন্সি সাথে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তবে আমি কাপড়গুলো নিয়ে বসে করেছি পুরা এক বস্তা আবব শার্ট ছিল আব্বু ভেবেছিল মানুষ দেখে পরিষ্কার করে নিবে বাট আমি যেহেতু দেখতে পেয়েছিলাম সেটা আমার নিজের হাতে না করলে একদমই শান্তি পাবো না আসলে বাবারা এরকমই হয় আমি কষ্ট করে কাজ করব দেখে আব্বু লুকিয়ে রেখেছিল কারণ জানে আমার চোখে পড়লে এটা আমি করব আর সেটাই করে চাই হোক না কেন শার্টগুলো বালতিতে ভিজিয়ে আমি একটু কোস নিব কারণ ময়লাগুলো যেন ভালো করে পরিষ্কার হয় এই সময় ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছিল আমি আমার শৈশব কালকে মিস করছিলাম আসলে মানুষের জন্মস্থান যেখানে সেখানে কিন্তু অনেক স্মৃতি থাকে এক ধাপ দিলেও যেন কত কথা মনে পড়ে বালতিটা ওজন বেশ ভারী ছিল আমি যেন নড়তে পারছিলাম না তো পুকুর ঘাট আছে একটা ছোট্ট সুন্দর সেখানে আমি চলে আসি এবং এখন যেহেতু বড় হয়ে গেছি না তাই এই ঘাটটা অনেক ছোট মনে হচ্ছে বাট ছোটবেলায় এই ঘাটটা আমার কাছে বিশাল বড় মনে হতো এই পুকুরে অনেক স্মৃতি রয়েছে আমাদের অনেক গোসল করেছি আমরা এখানে থালা বাসন পরিষ্কার করা থেকে শুরু করে কাপড় কাচা সবকিছু এই পুকুরেই হতো এই পুকুরটা আমার বড় পুকুর এক বালতি মানে অনেকগুলোই শার্ট ছিল আর কি প্রত্যেকটা শার্ট আমি সুন্দর করে কসলায় কসলায় ধুইছি অনেকেরই হয়তো আমার কথাগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছে কসলানো মানে কি বলেন তো মানে হলো ঘষে ঘষে কাপড় চোপড় পরিষ্কার করা মোটামুটি আমার কাঁচা শেষ এখন সুন্দর করে প্রত্যেকটা শার্ট আমি ধুয়ে ফেলছি চেয়েছিলাম দুপুরের মধ্যে কাপড় কাচা শেষ করব বাট আমার সন্ধ্যা লেগে গিয়েছে আপনারা কারা কারা পুকুরে এভাবে কাপড় কেচেছেন বলেন তো আমি জানি অনেক কাপুরা বা ভাইয়ারা অবাক হবে যে বিথি এই কাজটাও পারে হ্যাঁ আমি এগুলোও পারি আর আমার নিজের হাতে নিজের কাজ করতে কোনো লজ্জাবোধ মনে হয় না ছোটবেলা থেকে আমার মাজা ভীষণ লেগে যেত একটু বসে থাকলে একটু দাঁড়িয়ে থেকে কাজ করলে এখন বেশি হয় যাই হোক দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গিয়েছে আমি এখন প্রত্যেকটা সুন্দর করে দেব। সর্বশেষে একটা কথাই বলবো যে বাবা মা থাকতে তাদের মর্যাদা দেওয়া শিখুন সম্মান দিন ভালোবাসে হয়তো অনেকেরই কাছে থাকে তাই কতটা বুঝতে পারেন না কিন্তু যখন থাকবে না তখন ভীষণ মিস করবেন অনেক আফসোসও হবে তাই আফসোস কেন করবো বলেন মন উজাড় করে আমরা ভালোবাসি বাবা মাকে একটু খেয়াল রাখেন একটু যত্ন নেন দেখবেন আপনিও ভালো আছেন আপনার বাবা মাও ভালো আছে